এইভাবে পকোড়া বানালে বাড়ির সবাই এত বেশি প্রশংসা করবে কল্পনাও করতে পারিনি। কড়াই থেকে তোলা মাত্রই সবগুলো শেষ, বোঝো কি অবস্থা। আজকে তোমাদের সঙ্গে দারুণ মুচমুচে দারুণ টেস্টি পকোড়া রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। তো এই মুচমুচে পকোড়া বানানোর জন্য প্রথমেই লাগবে বাঁধাকপি। একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে, তার সঙ্গে দিয়েছি ক্যাপসিকাম আর গাজর একদম পাতলা করে কেটে নিয়ে, আর দিয়ে দিতে হবে একটি আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, মানে সমস্ত কিছু একই সাইজ করে কাটতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিতে হবে। আর এটা 1 মিনিট করার পর ঢাকা দিয়ে এইভাবেই 5 মিনিট মতো রেখে দিতে হবে, যাতে সবজি থেকে জলটা সম্পূর্ণ বেরিয়ে যায়। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ আর তার সঙ্গে হাফ চামচ গোটা ধনে, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জোয়ান, অবশ্যই জোয়ানটা দেবে, আর একটি শুকনো লঙ্কা। সমস্ত কিছু হালকা একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তো এখন এটাকে হামলদিস্তায় নিয়ে একদম খসখসে করে গুঁড়ো করে নিতে হবে। খুব বেশি মসৃণ করে ফেললে হবে না, মানে পাউডার করা যাবে না। ঠিক এইরকমভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে কয়েকটি কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে। আর দিতে হবে রসুনের কোয়া কয়েকটি আর হাফ ইঞ্চ মতো আদা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে। এবার এই তিনটে উপকরণ হালকা করে একটু পেস্ট করে নিতে হবে। ঠিক এইরকম পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমাদের মশলা রেডি। এবার দেখে নেওয়া যাক সবজি থেকে কতটা জল বেরিয়েছে। দেখতে পাচ্ছ অনেক বেশি জল বেরিয়ে গেছে আর এই সবজি একদমই নরম হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু সবজিটাকে রেডি করে নিতে হবে। তারপরে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। আর অবশ্যই এইভাবে মশলা বানিয়ে পকোড়াটা বানিয়ে একবার খেয়ে দেখবে, খুবই সুস্বাদু হয়। এবার দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা মৌরি, তার সঙ্গে আমচুর পাউডার হাফ চামচ। আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তার সঙ্গে বেসনটাও দিয়ে দিতে হবে। তো এখানে প্রায় 100 গ্রাম মতো বেসন দিয়েছি আর 50 গ্রাম মতো চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার বা ময়দা অল্প পরিমাণে দিলেই হবে। তোমরা যে কোনো বেসন নিতে পারো, ছোলার ডালের বেসন এমনকি মটর ডালের বেসন, যেটা দিয়ে করবে খুবই ভালো লাগবে খেতে। এবার হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু জল ছাড়া। সবজির মধ্যে যে জল আছে সেই জল দিয়েই এটাকে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এখন ঠিক এইভাবে চ্যাপটা করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ভাজার জন্য তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে হাই ফ্লেমে, আর চুলোর ফ্লেমটা অবশ্যই পকোড়া ভাজার সময় হাই করে রাখবে। সমস্ত পকোড়া তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে, যাতে এই পকোড়াগুলো একদম ভেতর থেকে মুচমুচে হয়ে যায়।
তো এখন পকোড়াগুলো দিয়ে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিচ্ছি, উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিচ্ছি। তো এইভাবে একটু লালচে করে ভেজে নিলে পকোড়াগুলো খেতে খুবই ভালো হয়, কারণ সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর অবশ্যই পকোড়া ভাজার পর ঠিক এই রকম কোনো ফুটো থালা বা ঝাড়নার মধ্যে তুলে রাখার চেষ্টা করবে, এক্সট্রা যে তেলটা আছে সম্পূর্ণ ঝরে যাবে। সঙ্গে সঙ্গে টিস্যু পেপারে রাখবে না, তাহলে তেলটা এই পকোড়ার মধ্যেই থেকে যায়, খুব একটা টিস্যু পেপারের মধ্যে তেল টানে না, আর পকোড়াগুলো খেতেও সেরকম ভালো লাগবে না। তো একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এইগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই বৃষ্টির সন্ধ্যায় এক কাপ চা আর এইরকম পকোড়া জাস্ট জমে যায়। তো বন্ধুরা অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।